ইউআই এর ব্যবহারটা আমি শিখিয়েছিলাম যে we sound, U E sound, এটা সাধারণত শব্দের মাঝখানে আসে, ব্যবহারটা শিখিয়েছিলাম। আরও কিছু কিছু জায়গা আছে যেখানে ইউআই ব্যবহার করা হয়, ইউআই ব্যবহার করা হয়, ভালো মতো বুঝবেন। আরও কিছু কিছু জায়গা আছে যেখানে ইউআই ব্যবহার করা হয়, কিন্তু সেগুলো আবার ওই সাইলেন্ট you হিসেবে ইউআই ব্যবহার করা হয়, সেটা দেখাচ্ছি আজকে। আমি ক্লাসটা শুরু করি। দেখতে পাচ্ছেন তো স্ক্রিনটা? দেখতে পাচ্ছেন ঠিকঠাক করে? দেখতে পাচ্ছেন, বেশ। তো এর আগের দিন আমরা দেখেছিলাম ইউআই এর ব্যবহার উই সাউন্ডের জন্য। উই সাউন্ডের জন্য ডাব্লিউ আই এটাও তো ব্যবহার করা হয়। তো কোথায় ডাব্লিউ আই ব্যবহার করা হয় উই সাউন্ডের জন্য, কোথায় ইউআই ব্যবহার করা হয়, আশা করি আপনারা বুঝেছেন। বুঝেছেন তো নাকি? বুঝেছেন না বোঝেননি? এর আগের দিন বুঝিয়েছিলাম। হ্যাঁ, এই তো ঠিক আছে। আরও কিছু জায়গা আছে যেখানে আমরা ইউআই ব্যবহার করি ঠিকই, কিন্তু এই ইউ লেটারটা না সাইলেন্ট থাকে, ইউ লেটারটা সাইলেন্ট থাকে। আমি কিছু শব্দ আপনাদের বোঝাই, আপনারা ভালো মতো বোঝার চেষ্টা করবেন, ভালো মতো বোঝার চেষ্টা করবেন। দেখুন দেখুন, আগে বিষয়গুলো বুঝুন, তারপরে এর পিছনে আরো অনেক বিষয় আছে, সেগুলো আস্তে আস্তে বলার চেষ্টা করব, কোনো চিন্তা নেই। এই যে শব্দটা, এই শব্দটা হচ্ছে গাইড। গাইড, এখানে দেখুন গ সাউন্ডের জন্য জি ব্যবহার করব। আমরা জানি আইড এই সাউন্ডের জন্য I D E ব্যবহার করতে হয়, I D E ব্যবহার করতে হয়, হয় না? এবার আপনাদের বিষয়টা হচ্ছে, জাস্ট মিনিট, একটু দূরে হয়ে গেল, IDE। তো এইরকমভাবে যদি আমি গাইড লিখি তাহলে সমস্যা হয়ে যাবে। কেমন সমস্যা হয়ে যাবে? আপনারা বলবেন যে স্যার আপনি তো বুঝিয়েছিলেন যে জি এর পরে I, Y, E এগুলো থাকলে জি এর উচ্চারণটা জয়ের মতো হয়, তাহলে এখানে তো গাইড না হয়ে জাইড হয়ে যাবে, গাইড না হয়ে জাইড হয়ে যাবে। তো এই সমস্যাটাকে দূর করার জন্য এই আই এবং জি এর মাঝামাঝি একটা লেটার ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ইউ, সেটা হচ্ছে ইউ। এবার এই যে ইউটা ব্যবহার করা হলো, আমরা জানি যে জি লেটারের পরে এ, ও ইউ বা কোনো কনসোনেন্ট যদি ব্যবহার করা হয়, জি এর উচ্চারণটা গ হয়। তো এই কারণেই কিন্তু এখানে সাইলেন্ট ইউটা ব্যবহার করা হয়েছে। ইউ লেটারটা কি থাকে? সাইলেন্ট থাকে, অনুচ্চারিত অবস্থায় থাকে, কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে। আর না যদি GIDE ব্যবহার করা হতো জাইড হয়ে যেত, জাইড হয়ে যেত। তো এই হচ্ছে বিষয়। একই রকমভাবে এই যে গিল্ট শব্দটা আছে, গিল্ট অপরাধ বোধ, এইটা বুঝুন আর একবার বুঝুন, ঠিক আছে। এই শব্দটা বুঝুন, আমি আরো ভালো মতো বোঝাচ্ছি। গিল্ট শব্দটা যদি লিখি তাহলে এই যে গ সাউন্ড, গ এর জন্য জি ব্যবহার করব, গ এর জন্য তো অন্য কিছু নেই, আছে কি? গ এর জন্য অন্য কিছু আছে? কিচ্ছু নেই, গয়ের জন্য শুধু জি আছে। এবার ইল্ট, গ যুক্ত ইল্ট, ইল্ট সাউন্ডের জন্য ILT ব্যবহার করব। যখনই এরকমভাবে লিখছি শব্দটা, যখনই এরকমভাবে শব্দটা লিখছি তখনই এই গিল্ট না হয়ে এরকমভাবে যদি লিখি, এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে জিল্ট, হবে না? জি এর পরে আই আছে, জিল্ট হয়ে যাবে। তো এটাকে আটকানোর জন্য মাঝখানে সাইলেন্ট you ব্যবহার করা হয়েছে। আর একটা শব্দ দেখি, গাইজ। এটা হ্যালো গাইজ বেলা নয়, এই গাইজ মানে হচ্ছে ছদ্মবেশ। যাই হোক, এই যে গাইজ যে শব্দটা, এখানে গয়ের জন্য আমি জি ব্যবহার করলাম, আইজ, আইজ সাউন্ড আছে, জ সাউন্ডের জন্য কি ব্যবহার করতে হয় আপনাদের কিন্তু শেখানো হয়েছে এগুলো। বেশ বেশ বেশ, আপনারা তো ভালোই লিখছেন। আইজ সাউন্ডের জন্য ISE ব্যবহার করা হয়। তো এখানে আইজ সাউন্ডের জন্য ISE ব্যবহার করা হয়। এই জায়গাটাতেও সেই একই সিস্টেম, এখানে ইউ লেটারটা ব্যবহার করতে হবে, নাহলে গাইজের জায়গায় জাইজ হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো গাইল শব্দটা, গিটার শব্দটা আপনারা লিখবেন। গিটার শব্দটা আমি একটু লিখে দিই, কেননা গিটার শব্দতে না একটু একটা জায়গায় একটু সমস্যা। গিটার শব্দটা একটা জায়গায় একটু সমস্যা কিরকম, গিটার শব্দতে গি সাউন্ডের জন্য GI, টার সাউন্ডের জন্য অনেকে ভাবতে পারে যে TER হবে, শব্দের শেষে সাধারণত ER হয়, বাট না, এই ক্ষেত্রে AR হবে, এটা মাথায় রাখতে হবে। এবং এখানে ইউ লেটারটা হবে, ঠিক আছে, গিটারে। এইটুকুন ঠিক আছে, বাট এই জায়গাতে একটু সমস্যা, এটা একটু দেখে নিতে হবে, দেখে রাখতে হবে। আচ্ছা, সার্কিট শব্দটা বুঝুন, সার্কিট শব্দটা বুঝুন, এটা বোঝার আছে।
সার্কিট, আপনারা একটা জিনিস আশা করি ভুলে গেছেন, যেটা হয়েছিল যে আমি বলেছিলাম আপনাদের যে কোনো শব্দে যদি সার্ক সাউন্ড আসে এর জন্য CIRC ব্যবহার করতে হয়, মনে আছে? মনে আছে? এই শব্দটা বুঝিয়েও ছিলাম, যখন সার্ক সাউন্ড বোঝাই তখন কিন্তু এই সার্ক সাউন্ডে মানে সার্ক সাউন্ডে সার্কিট শব্দটা বুঝিয়েছিলাম। অনেকে বুঝেছিলেন, অনেকে বোঝেননি, ভালো মতো বুঝুন আজকে। সার্কিট শব্দটা সার্ক সাউন্ডের জন্য, এটা যেহেতু ওয়ার্ড প্যাটার্ন, এটাকে তো পরিবর্তন করা যায় না, সার্ক সাউন্ডের জন্য CIRC ব্যবহার করতেই হবে। সার্ক তার সাথে ইট, সার্ক তার সাথে ইট, সার্ক সাউন্ডের জন্য CIRC ব্যবহার করতেই হবে, ইট সাউন্ডের জন্য IT ব্যবহার করতেই হবে। তাহলে যদি এরকমভাবে লিখি সার্কিট শব্দটা, তাহলে কি হবে? হবে? হবে না, হবে না। এবার কেন হবে না? সি এর পরে আই চলে আসছে পুরোপুরি, সি এর পরে আই চলে আসলে সি এর উচ্চারণ কি হয়ে যায়? সি এর উচ্চারণ স হয়ে যাবে। তো এখানে তো সি এর উচ্চারণ স রাখা যাবে না, আমাদের কি করতে হবে? সি এর উচ্চারণটাকে ক আনতে হবে। সার্ক ক, সার্ক ক সাউন্ড আসছে, তো এখানে ওই জন্য কিন্তু সাইলেন্ট you লেটারটা পুট করা হয়। এবারে অনেকে ভাবতে পারে যে স্যার এইখানে সি না দিয়ে আমি কে ব্যবহার করে দিতাম, না হবে না, কেননা সার্ক তো একটা ওয়ার্ড প্যাটার্ন, এটা তো ওয়ার্ড প্যাটার্ন, এখানে যদি কে বসানোই যেত তাহলে তো CIRK হতো আগের থেকেই, ওয়ার্ড প্যাটার্ন চেঞ্জ হয় না। তো যাই হোক, সার্ক তার সাথে ইট, সার্কিট, বোঝা গেল না বুঝতে পারলেন না? বুঝতে পারলেন না বুঝতে পারলেন না? বোঝা গেল না বুঝতে পারলেন না? বেশ, thank you, thank you. আচ্ছা।